প্রতিদিনই আমাদের সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু নানা ধরনের সাংসারিক কাজকর্ম করতে হয়। তো বন্ধুরা, যদি আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে কাজগুলো করতে পারি, তাহলে কিন্তু আমাদের কাজের কষ্টও অনেক কমে যাবে। এছাড়াও কিন্তু আমরা ঘন্টার কাজ করতে পারবো মিনিটে। তার সাথে সাথে কিন্তু বন্ধুরা আমরা সংসারের বেশ কিছু সাশ্রয়ও করতে পারি। তাই অবশ্যই কিন্তু আমাদের কাজ করার আগে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করা উচিত। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের প্রথম টিপসটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই কিন্তু ফ্রিজে একটা ছোট হোক বা বড় কাসুন্দির শিশি থাকেই, কারণ শুকনো শাকের সঙ্গে কিন্তু কাসুন্দি দিয়ে মেখে খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, এই যে কাসুন্দির শিশিটা আমরা কিনে এনে রেখে দিই, এটা তো আর আমরা প্রত্যেক দিন খাই না। তো সে কারণে দেখা যায় যে এটা শেষ হতে হতে কিন্তু অনেক দিন সময় লেগে যায়, বলতে পারো প্রায় 1-2 বছর কিন্তু ফ্রিজে থেকেই যায়। তো এতে করে কিন্তু অনেক সময় নষ্টও হয়ে যেতে পারে কাসন্দিটা। তো যতই আমরা ফ্রিজে রাখি না কেন, যদি 1 বছর পার হয়ে যায় তারপরেও কাসন্দি থেকে যায় শিশিতে, তাহলে কিন্তু এই কাজটা করতে পারো। আমাদের প্রত্যেকের ঘরেই ভিনিগার তো থাকেই, তো যদি কাসন্দি শিশিতে বেশি থাকে তাহলে 1 চামচ মতো ভিনিগার নেবে। আমার এখানে যেহেতু খুব বেশি কাসন্দি নেই এর মধ্যে, তো আমি হাফ চামচ ব্যবহার করেছি। তো এই কাসন্দির মধ্যে একটু ভিনিগার দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর তারপরে যদি এই শিশিটা আবার আমরা ফ্রিজে রেখে দিই, তাহলে কিন্তু বন্ধুরা পুরোটা শেষ হওয়া পর্যন্ত আমরা খেতে পারবো। কাসুন্দিটা কিন্তু নষ্টও হবে না বা আমাদের ফেলেও দিতে হবে না। তো টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। এখানে দেখো আমি নেল পলিশ নিয়ে নিয়েছি। আমরা কিন্তু প্রত্যেকটা মহিলারাই নেল পলিশ পরতে খুবই ভালোবাসি, কিন্তু নেল পলিশ পরার সময় কি করি বলো তো, আমরা কিন্তু এই কাজটাই করে থাকি। বুড়ো আঙুল দিয়ে নেল পলিশের শিশিটাকে একদম চেপে ধরে রাখি, কারণ যদি আমরা মুখটা খুলে রেখে দিই তাহলে কিন্তু নেল পলিশটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। কিন্তু নেল পলিশটা পরার পরে দেখা যায় যে আঙুলের পেছনে যে আঙুলটা দিয়ে আমরা নেল পলিশের শিশিটাকে একদম চেপে ধরে রেখেছিলাম, সেই আঙুলের পিছনে কিন্তু অনেকটা নেল পলিশ লেগে যায়, আর সেটা কিন্তু সহজে ওঠানোই যায় না। তো যখনই আমরা নেল পলিশ পরবো আর নেল পলিশের শিশিটাকে যে আঙুল দিয়ে এইভাবে চেপে ধরে রাখবে, সেই আঙুলটার পেছনের দিকে কিন্তু এইভাবে একটু নারকেল তেল লাগিয়ে নিতে হবে। তো তোমরা কিন্তু চাইলে ভেজলিনও লাগাতে পারো, কিন্তু অনেক সময় দেখা যায় যে ভেজলিন হয়তো ফুরিয়ে গেছে, তো সেক্ষেত্রে তোমরা একটু নারকেল তেলও লাগাতে পারো। লাগিয়ে নেওয়ার পর তারপরে যদি আমরা আঙুল দিয়ে নেল পলিশের শিশিটাকে চেপে ধরে রাখি, নেল পলিশ লাগলেও কিন্তু সেটা দেখো আঙুল দিয়ে একটু ডলে নিলেই নেল পলিশটা উঠে যাচ্ছে, বা একটু তুলো দিয়েও ডলে নিতে পারো, তাতেও কিন্তু উঠে যাবে। কিন্তু এখনও যে দাগটা দেখা যাচ্ছে সেটা কিন্তু প্রথমবারে যে দাগটা লেগেছিল নারকেল তেল লাগানোর আগে সেই দাগটাই কিন্তু রয়েছে, এখনকার দাগ কিন্তু একটুও নেই। তো আশা করি বন্ধুরা টিপসটা ছোট হলেও তোমাদের সকলেরই কাজে লাগবে। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু ছোট বড় নানান ধরনের কাপ থাকে চা কফি খাওয়ার জন্য। আর আমাদের ঘরে যত কাপই থাকুক না কেন, যদি আমরা কোনো মেলায় যাই আর সেখানে কাপ দেখতে পাই, তাহলে কিন্তু গোটা কত কাপ আমরা সকলেই কিনে নিয়ে আসি। তো বন্ধুরা, এই ধরনের যে চীনামাটির কাপগুলো, এগুলো আমরা কি করি, বাড়িতে নিয়ে এসে কিন্তু একটু মেজে ঘষে পরিষ্কার করে নিই, আর তারপরেই এর মধ্যে চা কফি ঢেলে ফেলি বা হয়তো দুধ ঢেলে ফেলি। তো এই গরম জিনিসগুলো কাপের মধ্যে ঢালার সাথে সাথেই কি দেখা যায় বলো তো, যে এগুলো হয়তো ভিতর থেকে ক্র্যাক হয়ে যাচ্ছে বা হয়তো একটু টোকা লাগতেই এর হ্যান্ডেলটা ভেঙে পড়ে গেল। কারণ দেখো, এই ধরনের কাপগুলো কিন্তু বেশিরভাগ সময় একটু কাঁচা মাটিরই হয়ে থাকে, আর সেই কারণেই কিন্তু এই কাপগুলো অতটা মজবুত থাকে না। তো আমরা এই কাপগুলো কিনে আনার পরে পরেই কিন্তু মাজা ঘষা করার আগে বা ব্যবহার করার আগে এই কাজটা করে নেব, তাহলে কিন্তু কাপগুলো অনেকটাই মজবুত হয়ে যাবে। তো এরকম একটা থালা বা প্লেটের মধ্যে কাপগুলোকে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে অন্তত 1 ঘন্টার জন্য। তো 1 ঘন্টা পর তারপরে কিন্তু আমরা এই কাপগুলোকে ফ্রিজ থেকে বের করব, তারপরেই কিন্তু মাজা ঘষা করে মধ্যে আমরা চা বা কফি বা দুধ যা কিছুই ঢালি না কেন সেটা কিন্তু এর পরে ব্যবহার করব। তো এতে করে দেখবে কাপগুলো কিন্তু অনেকটাই মজবুত হয়ে যাবে বা গরম জিনিস ঢালার সঙ্গে সঙ্গে যে ক্র্যাক হয়ে যায় সেটাও কিন্তু হবে না। বন্ধুরা, এই টিপসটাও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা, বেশ কয়েক বছর আগে পর্যন্ত কিন্তু সিডি বা ভিসিডির ভীষণভাবে চল ছিল। তো আমাদের ঘরেও কিন্তু এরকম সিডি বা ভিসিডি ক্যাসেট খুঁজলে অনেক পাওয়া যাবে, যে জিনিসগুলো আমরা হয়তো ফেলেও দিচ্ছি না, অথচ একটা জায়গায় ঘরের মধ্যে পড়ে রয়েছে যার কোনো ব্যবহার নেই। তো যদি তোমাদের ঘরে এরকম পুরনো সিডি বা ভিসিডি ক্যাসেট থাকে, সেগুলোকে কিন্তু তোমরা এই পদ্ধতিতে ব্যবহারও করতে পারো। এতে করে কিন্তু আমাদের প্রত্যেক দিনের কাজ বেশ কিছুটা সহজও হয়ে যাবে। তো এখানে প্রথম যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি ডাবল সাইডের টেপের একটা টুকরো, আর নিয়েছি একটা বড় মোটা ধরনের যে রাবার ব্যান্ড হয় সেরকম একটা রাবার ব্যান্ড। তোমরা চাইলে কিন্তু এখানে কোনো দড়িও ব্যবহার করতে পারো। তো দেখো এর পেছনের দিকে আমি রাবার ব্যান্ডটা লাগিয়ে ডাবল সাইডের টেপ দিয়ে আটকে দিলাম। তো এটা কিন্তু একটা হ্যাং করার জিনিস তৈরি হয়ে গেল। আর এবার এই জিনিসটা আমরা কিভাবে ব্যবহার করব। আমাদের সবার ঘরে এই জামা কাপড়ের ক্লিপ তো থাকেই, আর বেশ অনেকগুলোই থাকে। আর এই জিনিসগুলো যদি আমরা ঠিকঠাক মতো গুছিয়ে না রাখতে পারি তাহলে দেখা যায় প্রয়োজনের সময় এগুলো আমরা খুঁজে পাই না। তো এরকম ক্ষেত্রে কিন্তু তোমরা এই পুরনো সিডিটাকে ব্যবহার করতে পারো। আর দেখো এর মধ্যে করে যদি আমরা ক্লিপগুলোকে রেখে দিই তাহলে প্রয়োজনের সময় কিন্তু আমরা এখান থেকেই নিয়ে ব্যবহার করতে পারবো, আবার এখানেই রাখতে পারবো। প্রয়োজনের সময় কিন্তু আমাদের আর এই ক্লিপগুলো খোঁজাখুঁজি করতে হবে না। আর দেখো জিনিসটাও ব্যবহার করা হয়ে গেল, অথচ দেখতেও কত সুন্দর লাগছে। টিপসটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা, এবার যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি তার জন্য কিন্তু একটা সিডি ক্যাসেট প্রয়োজন, আর তার সঙ্গে আরও কিন্তু দুটো জিনিস আমাদের লাগবে।
জলের বোতলের একটা ঢাকনা লাগবে, আর নিয়ে নিতে হবে ডাবল সাইডের টেপ। তো তোমাদের কাছে যদি হট গ্লু গান থাকে তোমরা কিন্তু ডাবল সাইডের টেপের বদলে হট গ্লু গানও ব্যবহার করতে পারো, তাতে করে কিন্তু জিনিসটা আরও বেশি শক্তপোক্ত হবে। তো আমি সিডি ক্যাসেটের ঠিক মাঝখানটায় ডাবল সাইডের টেপের টুকরোটা লাগিয়ে দিয়েছি, আর এর উপরে আমি এই জলের বোতলের ঢাকনাটাকে আটকে দিলাম। তো এবার যে জিনিসটা তৈরি হলো এটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি? অনেক সময় আমরা এরকম ছোট ছোট বাটিতে শুকনো কিছু খাবার দাবার রাখি, আর সেগুলো ঢাকা দেওয়ার জন্য একটা ছোট ঢাকনারও প্রয়োজন হয়। অনেক সময় দেখা যায় যে এরকম সমান মাপের হয়তো ঢাকনা থাকেও না, তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এটা ঢাকনা হিসাবেও ব্যবহার করতে পারো। এটা দিয়ে ঢাকা দিলে কিন্তু এর মধ্যে কোনো রকম পোকা মাকড় কিছুই যেতে পারবে না, অথচ জিনিসটাও কিন্তু খুব ভালোভাবে ঢাকা পড়ে যাবে। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। দেখো বন্ধুরা, এখানে আমি একটা জলের বোতলের ঢাকনা নিয়ে নিয়েছি, আর সেই ঢাকনাটার মধ্যে একটা মোটা সেফটি পিন দিয়ে আমি বেশ কয়েকটা ফুটো করে নিচ্ছি। তো তোমরা চাইলে কিন্তু এখানে সুচ দিয়ে বা অন্য কোনো কিছু একটু লোহার জিনিস গরম করে একটু ফুটো করে নিতে পারো এই ঢাকনার মধ্যে। আর এবার যে কাজটা করতে হবে, দেখো সিডির উপরে আমি ডাবল সাইডের টেপ তো লাগিয়েই রেখেছিলাম, এর উপরে আমি এই ঢাকনাটাকে আটকে দিচ্ছি। যে জিনিসটা এখানে তৈরি করা হয়েছে এটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করতে পারি চলো সেটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমরা ঠাকুর ঘরে তো ধূপকাঠি দেখাই, আর সেখানে আমাদের আলাদা একটা ধূপদানি থাকেই, কিন্তু অনেক সময় দেখবে আমরা অন্যান্য ঘরেও কিন্তু একটা দুটো ধূপকাঠি লাগাই, তো সেক্ষেত্রে একটা ধূপদানির তো প্রয়োজন। তো তোমরা ধূপদানি কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারো। তো দেখো কত সুন্দর একটা ধূপদানির কাজ করছে, যে জিনিসটা একদমই পড়েছিল। আর চাইলে কিন্তু আমরা এই জিনিসটাকে এক ঘর থেকে অন্য ঘরে নিয়েও যেতে পারবো। তো তোমরা কিন্তু এইভাবে ব্যবহার করতে পারো সিডি ক্যাসেটগুলো। তবে ধূপকাঠিগুলো যদি আমরা একটু সোজাভাবে লাগাই তাহলে কিন্তু আর একটা সুবিধাও হবে, ধূপের ছাইগুলো যে আশেপাশে পড়ে সারা ঘর নোংরা হয় সেটাও কিন্তু হবে না, এই সিডি ক্যাসেটটার উপরেই কিন্তু ধূপের ছাইগুলো পড়বে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।